গাইস, এদিকে স্ক্রিন রেকর্ডটা দেখেন, আমার এই পেজটা 3 দিন ধরে খুলেছি, আর 3 দিন পরে যখন আমি এটাকে অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার একদিন 24 ঘন্টা পরে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেয় এবং আমি সেই পেজে একটা ভিডিও আপলোড করি নাই। এদিকে প্রুফ দেখেন, স্ক্রিন রেকর্ডারে প্রুফ দেখেন আপনারা, আমি মানে কোনো ভিডিওই আপলোড করি নাই, তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমাকে দিয়েছে। দেন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আর আমি কিভাবে অ্যাপ্লাই করেছিলাম, আপনারা তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেকেই পাগল হয়ে গেছেন। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এটা একটা ইনভাইট সিস্টেম হয়ে গেছে, কারণ এটা ফেসবুক নিজে থেকে ইনভাইট করতেছে। তো তার আগে তারা তো আপনার পেজটা দেখেন, তাহলে এটাকে আপনারা কি করতে হবে, এই পেজটাকে অ্যাপ্লাই করতে হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। অ্যাপ্লাই তো অনেকেই করতে পারে, তো অ্যাপ্লাই করার অনেক সিস্টেম আছে, সেইভাবে অ্যাপ্লাই করতে হবে যাতে ডাইরেক্টলি ফেসবুক টিমের কাছে যায়। তো অ্যাপ্লাই করবেন কিভাবে, তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন। চলেন আমার মোবাইল স্ক্রিনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
দেন মোবাইল স্ক্রিনে আসার পরে চলে যাব আমি ফেসবুকে। দেন ফেসবুকে যাওয়ার পরে আমার পেজটি আমি ওপেন করে নেব। এখন দেখেন এখানে আমার পেজে কিন্তু 140টা ফলোয়ার্স আছে। আর আমি এখন এই প্রোফাইল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। দেন ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখন হচ্ছে এই যে মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিলাম। মনিটাইজেশন টুলসে দেখতে পারতেছেন আমাকে কিন্তু একটা টুলসও দেওয়া হয়নি, প্রত্যেকটা টুলস কিন্তু এখানে লোক দেখাচ্ছে। তার জন্য আমি চলে যাব এখান থেকে ব্যাক। ব্যাক যাওয়ার পরে আবারও আমি এই ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমি এখন চলে যাব একটু নিচে। দেন নিচে যাওয়ার পরে এই যে আবারও আমি কিন্তু এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে পেজ রিকমেন্ডেশন যে অপশনটা দেখাচ্ছে এখানে পেজ রিকমেন্ডেশন, এই অপশনটার উপর আমি ক্লিক করে দেব। দেন এই অপশনটার উপর ক্লিক করার পরে আপনাদের কিন্তু এইরকম থাকতে হবে, এরকম থাকতে হবে। এখন এরকম কি করবেন, এই যে এটাকে একটা স্ক্রিনশট করে নেবেন। দেন আমি এখান থেকে একটা স্ক্রিনশট করে নিলাম। এখন চলে যাব নিচে। নিচে যাওয়ার পরে গাইস এই যে পেজ স্ট্যাটাস যে অপশনটা দেখা যাচ্ছে এখানে, এই যে পেজ স্ট্যাটাস, এই যে পেজ স্ট্যাটাস, এটাকে আমি এখন এইটার উপর ক্লিক করে দিলাম। দেন এটার উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের গ্রিন টিক থাকতে হবে। এই যে উপরে যে গ্রিন টিকটা দেখতেছেন, এই গ্রিন টিকটা আপনাদের থাকতে হবে। তো এই গ্রিন টিকটা থাকার পরে এখন চলে যাবেন আপনারা ব্যাক। ব্যাক যাওয়ার পরে আবারও এই যে দেখতে পারতেছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিবেন। দেন মনিটাইজেশনের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখন আরেকটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পরে এখন আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পরে নিচে চলে যাবেন। তো এই যে টুলস নামের যে অপশনটি দেখা যাচ্ছে, এই নিচে দেখেন এখানে টুলস নামের একটা অপশন দেখা যাচ্ছে, এই টুলস নামের অপশনে ক্লিক করে দিবেন।
দেন টুলস নামের অপশনে ক্লিক করার পরে আপনারা নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটার সাপোর্ট দেখাচ্ছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেন এই অপশনটাতে ক্লিক করার পরে এখন একটু ওয়েট করেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এই যে রিপোর্ট নামের যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি রিপোর্ট নামের অপশনটাতে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করেন। তো রিপোর্ট নামের অপশনটাতে ক্লিক করার পরে এখন এই এখানে ক্লিক করে দিবেন। তারপরে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, এই যে পেজেস এইটার উপর ক্লিক করে দিবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে এখানে গাইস এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো দেন আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। তো অপশনটাতে ক্লিক করার পরে এখন কথা হচ্ছে এই যে পিকচার, এই পিকচারে গিয়ে আপনি সেই পিকচারটি অ্যাড করে দিবেন। আর একটা আমি অ্যাড করে দিচ্ছি। এই দুইটা পিকচার অ্যাড করার পরে এখন হচ্ছে এখানে গাইস এই লেখাটা আমি এখানে পেস্ট করে দিলাম। আর এই লেখাটা আপনারা পেয়ে যাবেন, এই লেখাটা কিন্তু ডিসক্রিপশনে গিয়ে পেয়ে যাবেন। তো যাওয়ার পরে এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা এরর দেখাচ্ছে উপরে, ওই এররের উপর ক্লিক করে দেবেন। দেখেন একটু ওয়েট করতে হবে, তো হয়ে গেছে। এখন যদি আমার পেজে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 24 ঘন্টা পরে আমাকে মনিটাইজেশন টুলসটা দিয়ে দিবে।